প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য যে অধ্যায় আছে সেগুলোর থেকে একটা অধ্যায় তোমাদের কাছে প্রশ্ন উত্তর সমেত শেয়ার করব। শিক্ষার অর্থ, ধারণা ও লক্ষ্য যে প্রথম অধ্যায় আছে সেখান থেকে একটা পার্ট শিক্ষার অর্থ, এ অধ্যায়ের কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব। আর কিছুদিন পরে তোমাদের শুরু হচ্ছে প্রথম সেমিস্টারের মূল্যায়ন পরীক্ষা, সেই জন্য তোমরা দ্রুত সময় নষ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এরকম ধরনের প্রশ্ন করলে কিন্তু তোমাদের পরীক্ষা বেশ ভালো হবে, আর এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। সেই জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবার কিন্তু নতুন সিলেবাস, সেই জন্য কেমন ধরনের প্রশ্ন হবে কারোর কিন্তু জানা নেই, সেই জন্য তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কিন্তু করে যেতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ শুরু করছি শিক্ষার অর্থ অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো। ১. সংস্কৃত শিক্ষক কথাটির অর্থ কী? উত্তর, শিক্ষাদান করা। ২. বিদ্যা শব্দটি এসেছে সংস্কৃত বিদ ধাতু থেকে। ৩. সংস্কৃত বিদ ধাতুটির অর্থ হল জ্ঞান অর্জন করা। তারপরে আসবো ৪. এডুকেয়ার শব্দের অর্থ লালন পালন করা। ৫. এডুকেয়ার শব্দের অর্থ হলো নির্দেশ দান করা। এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এখানে বানানটা একটু দেখে রাখবে, CARE আর CERE দুটো দুরকম বানান আছে, কিন্তু দুরকম তার অর্থ আলাদা। ৬. এডুকেটাম শব্দের অর্থ হলো শিক্ষাদানে কাজ করা। তারপরে আসবো সাতের দাগ, জীবিত মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত অশিক্ষিতের মধ্যে তাই তফাৎ, বলেছেন অ্যারিস্টটল। ৮. শিক্ষা হলো তাই যা মানুষকে সচ্চরিত্রের অধিকারী করে এবং তাকে বিশ্বের কাছে গ্রহণযোগ্য বা প্রয়োজনীয় করে তোলে, বলেছেন যাজ্ঞবল্ক্য। তারপরে আছে নয়ের দাগ, শিক্ষার অর্থ দেশমাতৃকার জন্য প্রশিক্ষণ এবং জাতির প্রতি প্রীতি, বলেছেন Kautilya. ১০. Education is the realisation of the self, বলেছেন শঙ্করাচার্য। ১১. শিক্ষা হলো আত্মতৃপ্তির বিকাশ সাধন, বলেছেন কণাদ। ১২. শিক্ষা হলো এমন এক প্রক্রিয়া যা মানুষকে আত্মবিশ্বাসী এবং আত্মত্যাগী হতে উদ্বুদ্ধ করে, উক্তিটি ঋগ্বেদের। তারপরে আছে ১৩ দাগ, শিক্ষা হলো মোক্ষ লাভের উপায়, উক্তিটি উপনিষদের। ১৪. শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক জীবনযাপনের উপায়, বলেছেন স্বামী দয়ানন্দ। ১৫. শিক্ষা মানুষের দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটায়, বলেছেন মহাত্মা গান্ধী। ১৬. শিক্ষার লক্ষ্য হলো মানুষকে দিব্য জীবনের জন্য প্রস্তুত করা, বলেছেন অরবিন্দ।
17 দাগ, শিক্ষা শুধুমাত্র তথ্য পরিবেশন করে না, বরং বিশ্ব প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য বিধানের মাধ্যমে মানব জীবনকে তাৎপর্যপূর্ণভাবে গড়ে তোলে, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে 18 দাগ, শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যা কোনো ব্যক্তির মনের সম্পূর্ণ বিকাশে সহায়তা করে। কে বলেছেন? এটা উত্তরটা তোমাদের জন্য, আর যদি না পারো আমি ভিডিও চলাকালীন মাঝে বলে যাব, তোমরা দেখতে থাকো। 19, শিক্ষা হলো এমন একটি ধারণা শক্তি যা সঠিক মুহূর্তে আনন্দ বেদনা অনুভব করে, বলেছেন প্লেটো। 20, সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি হলো শিক্ষা, বলেছেন অ্যারিস্টটল। 21, শিক্ষা হলো এমন কিছু যা তাদের প্রকৃত মানুষ হতে উঠতে সাহায্য করে, বলেছেন কমেনিয়াস। তারপরে 22, শিক্ষা হলো মানুষের বিভিন্ন প্রকার মানসিক শক্তির বিকাশ সাধন ও উপযুক্ত অনুশীলন, বলেছেন মন্তেগু। তারপরে আছে একটা ইংলিশ কোটেশন আছে, এটা তোমরা দেখে নাও, আর এটার উত্তর কী হবে তোমরা অবশ্যই জানাবে। তারপরে 24-এর দাগ, Education is the natural humanous and progressive development of man's innate powers, বলেছে পেতসা লৎসি। 25, শিক্ষা ব্যক্তির সেই সব গুণের বিকাশ ঘটায় যার দ্বারা সে তার পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারে এবং নিজের দায়িত্ব পালনে সক্ষম হয়, বলেছেন ডিউই। আগে যে প্রশ্নটা আমি বাদ রেখেছিলাম 18 দাগ, তার উত্তর কত হবে? উত্তর হবে এ, জাকির হোসেন। তারপরে 26-এর দাগ, শিক্ষা হলো মানুষের শৈশবকাল থেকে পরিণত বয়স পর্যন্ত জীবন বিকাশের এক প্রক্রিয়া, বলেছেন রেমন্ড। তারপরে 27-এর দাগ, উত্তরটি কী হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এটা আমি করছি না। 28-এর দাগ, শিক্ষা হলো এমনই এক পরিবেশগত প্রভাব যা কোনো ব্যক্তিকে তার অভ্যাস, আচরণ, চিন্তা ও মনোভাবের স্থায়ী পরিবর্তন সহায়তা করে, উক্তিটি করেছেন থমসন। 29-এর দাগের উত্তরটা কী হবে এটাও তোমরা কমেন্টে জানাবে। তারপরে আসবো 30-এর দাগ, শিক্ষা মানে বৃদ্ধি আর বৃদ্ধি মানে হলো বহুমুখী বিকাশ, কে বলেছেন? স্কিনার। 31, Education is the reconstruction of experience, বলেছেন ডিউই। 32, পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানই হলো শিক্ষা, এটি প্রকৃতিবাদী দর্শনের উক্তি। 33, আত্ম উপলব্ধি হলো শিক্ষা, এই আত্ম উপলব্ধি আসে জ্ঞান, ভক্তি ও কর্মের দ্বারা, এটি হলো ভাববাদী দর্শনের উক্তি।
34, শিক্ষা হলো বস্তুনিষ্ঠ তত্ত্বজ্ঞান যা শিক্ষার্থী বা ব্যক্তি অর্জন করে, এটি বস্তুবাদী দর্শনের উক্তি। 35, শিক্ষা হলো মানুষের অভিজ্ঞতার নিরন্তর পুনর্গঠনের মাধ্যমে সামাজিক পরিস্থিতিতে ব্যক্তিগত দক্ষতা বিকাশের প্রক্রিয়া, উক্তিটি করেছেন প্রয়োগবাদী দার্শনিকগণ। 36, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, একথা কে বলেছেন? এই উত্তরটা তোমাদের জন্যে, তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করবে, তারপরে বা কমেন্টে জানাবে। 37-এর দাগ, প্রতিটি মহৎ শিল্পকলার একটি কল্যাণমুখী মহৎ লক্ষ্য থাকে, বলেছেন অ্যারিস্টটল। 38, educated man as are superior to uneducated as the living and to dead, বলেছেন Aristotle. Education is adjustment and adjustment is education, বলেছেন ডিউই। শিক্ষা হলো জীবনী, জীবনী হলো শিক্ষণ, উত্তর হবে লটজে। Education is the preparation for complete living, বলেছেন স্পেন্সার। 42, শিক্ষায় সঙ্গতি বিধান, সঙ্গতি বিধানই শিক্ষা, বলেছেন হর্নি। 43, এই উত্তরটা তোমাদের জন্য, এটা তোমরাই করবে, আর না পারলে কমেন্টে জানাবে। 44, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, বলেছেন রেমন্ড। তারপরে 45-এর দাগ, education is not the filling of a vessel but the kindling of the flame, বলেছেন সক্রেটিস। 46, আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো কেমন? এই উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। তারপরে 47-এর দাগ, education is the capacity of feel pleasures and pain in the right moment, বলেছেন Plato. 48, education aims at transforming a child of flesh into a child of God, বলেছেন থমাস শিল্ড। 49, শিক্ষা হলো সম্পূর্ণ জীবনযাপনের প্রক্রিয়া, উক্তিটি জন ডিউই। জ্ঞান হলো সকল প্রকারের সম্পদের জননী, কে বলেছেন? প্লেটো। 51, শিক্ষা হলো ব্যক্তির পরিপূর্ণ ব্যক্তিত্ব বিকাশের প্রক্রিয়া, নিচের কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? অস্তিত্ববাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আরও পরবর্তীতে অন্য অন্য ভিডিও পেতে তোমরা কমেন্টে জানাবে। আর প্লে লিস্টে গেলে তোমরা প্রথম সেমিস্টারে অনেকগুলো ভিডিও এখান থেকে পেয়ে যাবে। তারপরে আসবো 52 দাগ, শিক্ষা হলো জ্ঞান, কর্ম, যোগের মাধ্যমে আত্মোপলব্ধি, কোথায় বলা হয়েছে? ভাববাদে। 53, শিক্ষা হলো মিথ্যার পরিহার ও সত্যের আবিষ্কার কে বলেছেন? সক্রেটিস। 54, শিক্ষা হলো বস্তুনিষ্ঠ তত্ত্বজ্ঞান যা শিক্ষার্থী অর্জন করে, কোথায় বলা হয়েছে? বাস্তববাদে। তারপরে 55 দাগ, এটা তোমরা উত্তরটা কমেন্টে অবশ্যই জানাবে। তারপরে কটা প্রশ্ন আছে 56, 57, 58, 59, 60, এগুলো তোমাদের জন্য, তোমরা অবশ্যই সলভ করবে। আর তোমরা যদি না পারো তাহলে কমেন্ট অবশ্যই জানাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।